হ্যালো আমাকে সবাই দোয়া করবেন আপনাদের জন্য আমি ফুল মালদ্বীপের ভাষা নিয়ে আইছি আপনারা আমার এই ফুল ভিডিওটা যদি মুখস্থ করতে পারেন আপনারা দিবেতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ আপনাদেরকে আমি সহজভাবে একটু বুঝিয়ে দিই আপনারা ইংরাজিতে কথা বলতে হলে একটা সেন্টেন্স বানাতে হলে কম না হইলেও চার পাঁচটা ওয়ার্ড শব্দ লাগে আর ডিবাই একুবারে সহজ ডিবাইতে শুধু একটা ওয়ার্ড দিই হলো একটা সেন্টেন্স একটা ওয়ার্ড দিই হলো একটা সেন্টেন্স আপনারা এই যেই কয়টা আমি ভিডিওতে ওয়ার্ড শব্দ দিছি এই ওয়ার্ড শব্দগুলি আপনি মুখস্থ করবেন আপনি মালদ্বীপে আইসা দেখবেন বাসা আপনার জন্য একুবারে সহজ আমি আমি নিজে এই ভিডিওটা আপনি আপনাদের জন্য বানাইছি আমি যে কয়টা মালদ্বীপের বাসার দিবাহ সাথে কথা বলতে পড়ার সময় দিবাইগুলো কথা বলি এই কয়টা ওয়ার্ড দিয়ে এই কয়টা ওয়ার্ড আপনাদেরকে আজকে দিলাম দোয়া করবেন স্টার্ট করি কেমন আছো দিবাইতে বলে কিনে হাল ভালো আছি দিবাইতে বলে রাঙ্গালু বাই বলে বেবে বোন দিবাইতে বলে দাতা বড় ভাই দিবাইতে বলে দমবে ছোট ভাই দিবাইতে বলে কুক এখানে আসো দিবাইতে বলে যাও দিবাইতে বলে দে এটা দরকার দিবাইতে বলে মিহি ফাট্টা এটা ছেড়ে দোক দিবাইতে বলে দুকুল্লা বোর দিবাইতে বলে ফাতিহ সকাল ডিবাইতে বলে হিন্দুনু দুটে বলে বিকাল দিবাইতে বলে হাবিরু রাত দিবাইতে বলে রেগান্ডু আজ রাতে বাইতে বলে মিরে আগামীকাল দিবাইতে বলে মাদামা পরের দিন দিবাইতে বলে মাদামা অনেক দোষ কাল কাজে যাব দিবাইতে বলে মাদামা আজ কাজ করব না দিবাইতে বলে নো করানি ভিতরে দিবেতে বলে এতেরে বাগান দিবাইতে বলে জঙ্গল গাছ দিবেতে বলে গা তুমি দিবাইতে বলে কালে আমি দিবাইতে বলে মাগে হারে আপনি দিবাইতে বলে কালে বা ভেবে শুরু দিবাইতে বলে স্টার্ট কবে দিবাইতে বলে কোন দোয়াস কথা দিবেতে বলে বাহাকে বুঝতে পারছি দিবেতে বলে ওকে সব দিবেতে হুরিয়াচ্ছি এখানে দিবেতে বলে মিকুলে সেখানে দিবাইতে বলে এহেন টানে বলেছিলাম দিবে বলে মাগি বুনানি খাবো না দিবেতে বলে খানি এসেছি দিবেতে বলে আইসি আসবো দিবেতে বলে আনানি শুনবো দিবেতে বলে আডু আহানি ঠিক দিবাইতে বলে ওকে করে দিবেতে বলে কোরআনি আপনারা আমি যে বুঝে বলছি এই বুঝে আপনারা যদি হেডফোন লাগে আর রাত্রে যে কোনো সময় ডাউনলোড করে যদি শোনেন আপনাদেরকে আরও উন্নত হবে এগুলি মাথার গেঁথে থাকবে যে কোনো জায়গায় যাবেন হেডফোনে যদি শুনতে থাকেন ঠিক ওকে করে ইন্দিবাইতে বলে করানি দেয়নি ইন্দিবাইতে বলে নো দেয়নি হয়েছে দিবাইতে বলে নিমুনি কত দিন দিবেতে বলে কিতা দোষ হচ্ছে দিবেতে বলে অনি অনিতা কষ্ট দিবেতে বলে মা হাট দিব দিবেতে বলে বাসা দিবেতে বলে বাহকে বাস সবাইকে দিবেতে বলে আমিও আমি চলে যাব দিবেতে বলে মাকে দানি আমাকে ডাকছে দিবেতে বলে মাসা গোয়ানি বাকি দিবেতে বলে দাঁড়ানি আছে দিবেতে বলে হন এটা কি দিবাইতে বলে মি করছে পাওয়া যায় দিবেতে বলে লিবিনি পাইছি দিবাইতে বলে লিবি বলেছিলেন দিবাইতে বলে বুনাফি অনুরোধ নিয়ে আসবেন দিবাইতে বলে ফিলিস নিচ্ছে কি খাবেন দিবাইতে বলে করছে খামবিনু নু শরীর দিবেতে বলে গা ইট ইটকে দিবে বলে গা বরে দিব দিবে বলে ফুলকদানি রান্না করতে হবে দিবেতে বলে কাকান্দা সাথই দিবে বলে কারিগা কি বলছো দিবাইতে বলে করছে কি দিন দিবেতে বলে ও দু নাম দিবেতে বলে নাম কে দিবাইতে বলে কাকু কি দিবেতে বলে কি কে হয়ে গেছে দিবেতে বলে নিমুনি হয়নি দিবেতে বলে নিমে পেট ভরে গেছে দিবেতে বলে বান্ডু পড়েছে নিবেন দিবাইতে বলে বেনুতা আপনারা সবাই আপনারা ডাউনলোড করে এগুলি শুনতে পারেন আমার মুখের কথা কি সাউন্ড দিবাইতে বলে করছে হুদানি ও কি বলে দিবাইতে বলে এনা করছে কি আনি দরকার দিবাইতে বলে বেনু বলি গেছি দিবেতে বলে হাদানেতি কি করতে হবে দিবাইতে বলে করছে হাদাম্বি সব রকম দিবেতে বলে হরিয়া বত্তর হচ্ছে দিবেতে বলে অনিতা খুব সুন্দর দিবাইতে বলে হাদের তাড়াতাড়ি দিবাইতে বলে আওয়াজ করে মোবাইল টাকা লাগবে দিবাইতে বলে রিসার্জ করাম বেনু এখন আসব এখন আসবেন দিবাইতে বলে কোন গাড়ি আনানি আপনারা আমি বারবার বলি এই একটা ওয়ার্ডই হইছে একটা সেন্টেন্স একটা সেন্টেন্স আপনারা একটা ওয়ার্ডই একটা সেন্টেন্স কখন আসবেন দিবাইতে বলে কোন গাড়ি আনানি চলে যাচ্ছেন দিবাইতে বলে দানিতা তাড়াতাড়ি করো দিবাইতে বলে আওয়াজ করে কাজ দিবাইতে বলে মাঝেক্কা শেষ দিবেতে বলে নিমুনি আমার কাজ শেষ দিবেতে বলে মাগে মাছাক্কা নিমনি আমি বাসায় চলে যাই দিবেতে বলে মাগে গে দানি আমার শরীর জ্বর আইছে বলে মাগে গায়ে হং গাইছে বউ কেমন আছো দিবাইতে বলে বলে দাঁতটা কিনে কিছু লাগলে বলবেন দিবাইতে বলে বলে মা ফেটকে বলে দিবেতে বান্ডু আমার মাথা বেটা করে দিবাইতে বলে মাগে বৌ তাদী মাতা দিবাইতে বলে বৌ আমার ফেট বেটা করে দিবেতে বলে মাগে বান্ধু তাদোয়ানী আপনারা ভালো করে দেখবেন আমার চোখ ব্যথা করে দিবে মনু আমি যে কথাগুলি বলি আপনারা কানে হেডফোন লাগে আর শুনতে পারেন দাঁত দিবেতে বলে দায়িত রক্ত দিবেতে বলে লে নোক। দিবেতে বলে নেই চুল দেবেতে বলে ক্যাশ দুধ দিবেতে বলে কিরু দিবেতে বলে কিরু গরুর দুধ দিবেতে বলে গিরি কিরু গরুর দুধ দিবেতে বলে গিরি কিরু কথা বলা দেবাইতে বলে বাদাকানি বোনি কথা বলা তৈরি করা দেবেতে বলে হাদানি আছি দিবেতে বলে বালানি গাড়ি চালানো দিবেতে বলে ডুবাণী দেখেছি দিবেতে বলে ফেন্নানি এখন দিবেতে বলে মিয়ারু মিথ্যা কথা ডিবেতে বলে গুগু আদানি দেখাচ্ছি দিবেতে বলে দাক্কানি অসুস্থ দিবেতে বলে বালি অসুস্থ দিবেতে বলে বালি জিজ্ঞাসা করা দিবেতে বলে আহানি হাটো দিবেতে বলে হিঙ্গি হাটো দিবেতে বলে হিং দৌড়া দৌড়ানো দিবাইতে বলে দোয়ানি দৌড়ানো দিবাইতে বলে দোয়ানি কাটো দিবাইতে বলে কসানি কাটো দিবাইতে বলে কসানি আপনারা কানে হেডফোন লাগে যদি ফরেন আরও মাথার ভিতরে ঘেঁটে থাকবে ভালো করে ভিডিও দেখবেন আপনারা আমার কাছে যদি পিডিএফ ফাইল যদি চান আমি পিডিএফ ফাইল দিব আপনারা কমেন্ট করে আমাকে জানাবে বলো দিবেতে বলে কী আনি কথা বলা দিবেতে বলে গোলানি বেশি দিবেতে বলে গিনা কম দিবেতে বলে মাদু পরে গেছে দিবেতে বলে পেটানি সহজ দিবেতে বলে ফাঁসে কি বলছো দিবেতে বলে কি কাউ চলে গেছো দিবেতে বলে এবেকি সোজা সামনে দিবে বলে কুড়ি মাতি কুড়ি মাতি কথা বলা দিবে বলে বাদাকানি বনি শুকনা দেবে বলে কয়টা বাজে দিবে বলে গাড়ি কি থাকে ফাতলা দিবে বলে টনি চলে যাও দিবে বলে নুকুমে বাহিরে দিবেতে বলে বেরগা হইবে দিবেতে বলে লিবিনি বছর দিবাইতে বলে হার ডাকতেছে দিবাইতে বলে গোয়ানি সত্যি দিবাইতে বলে আসলো আসলো গড় দিবাইতে বলে গে রুম দিবাইতে বলে কটারি বাথরুম দিবাইতে বলে ফাহানা পাখের ঘর দিবাইতে বলে বাদি খাট দিবাইতে বলে গোদাডি গোদাডি চুলা দিবাইতে বলে হুন্দুন পাতিল দিবাইতে বলে তেলি টয়লেট দিবাইতে বলে তাসি গ্যালাস দিবাইতে বিল্লুরি তাসি চায়ের কাপ দিবাইতে বলে সামুস দিবাইতে বলে চামচা তরকারি চামুচ দিবাইতে বলে হুন্দু হুন্দুলি লাইট দিবাইতে বলে বকি ফ্যান দিবাইতে বলে ফাঙ্কা শুকনা মরিস, ডিবাইতে বলে হিকি মরিচ মরিস, ডিবাইতে বলে রো মরিচ লেবু ডিবাইতে বলে লিম্বু শসা ডিবাইতে বলে কিউ কাম্বা গাজর ডিভাইতে বলে কেরোটু আটা কবি দিবাইতে বলে কেবেস মিষ্টি কুমড়া ডিভাইতে বলে বাড়াবো গ্যাস লাইট ডিভাইতে বলে লাইটার গ্যাস লাইট দিবাইতে বলে লাইটা পানি দিবাইতে বলে ফ্যান খাবার ফানি দিবাইতে বলে বউ ফ্যান ঘুমাতে যাই দিবাইতে বলে নিদান নিদানি দে তো ঘুমাতে যাই দিবাইতে বলে নিদানি দে তো ঘুমাতে যাই আপনারা যদি পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিতে চান আমাকে কমেন্ট করে জানাবেন আমি যে ভিডিওটা দিছি এই ভিডিও এই কোয়েডেই আমার থেকে পিডিএফ আছে যদি আপনাদের লাগে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা এই ভিডিওটা সব করলে আপনারা মালদ্বীপ সবার সাথে কথা বলতে পারবেন দ্বীপের কথা বুঝতে পারবেন দেবের সাথে কথা বলতে পারবেন একটা ওয়ার্ডই হয়েছে মালদ্বীপের একটা সেন্টেন্স মালদ্বীপের বাসা বাই একবারে সহজ আপনারা এই ভিডিওটা এক সপ্তাহ ফরেন এক সপ্তাহের ভিতরে আপনাদের হয়ে যাবে মালদ্বীপের বাসা আপনাদের এক সপ্তাহে ওকে আপনাদের আর কোনো বাসা প্রয়োজন হবে না আর কোনো বাসা প্রয়োজন হবে না আমি যদি আপনাদের আপনাদের কে যদি বাসা যদি বাসা যদি ভালো লাগে আপনার আপনারা যদি না আমি কাছ থেকে বাসাটা শিখছি যদি মনে হয় তাহলে আমার সাবস্ক্রাইব করবেন আমার পাশে থাকবেন আমি মালদ্বীপের ফুল বাসা আপনাদেরকে দিয়ে দিলাম মালদ্বীপের ফুল যে যত যত কয়টা ওয়ার্ড লাগে সেন্টেন্স লাগে আমি সবগুলো সেন্টেন্স দিয়ে দিলাম এরকম অনেক মানুষ আছে কেবে দিবে না